গাইস, হয়তো ভিডিওতে ক্লিক করে বুঝতে পেরেছেন কি ধরনের ভিডিও হতে চলেছে। তো এখন আমরা এক পাগলের মুখামুখি। তো দেখতে পাচ্ছেন কতটা বাজে অবস্থায় পড়ে রয়েছে। তো এখন আমরা কিছুটা পরিবর্তন করতে চেষ্টা করব পাগলটাকে। তো এখন আমরা যাচ্ছি দোকানে কিছু কাপড় কিনতে পাগলের জন্য। তো কাপড় কিনছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন। তো কাপড় কেনা হয়ে গেলে এখন আমরা যাচ্ছি অন্য পানির দোকানে, মানে পানি লাগবে। তো পানি এনে আমরা এখন রেডি হব। তো রেডি হয়ে এখন আমরা যাব পাগলের কাছাকাছি। আপনারা দেখতে থাকেন, পাগলকে আমি জাগানোর চেষ্টা করব। একদম সেন্সলেস অবস্থায় পড়ে রয়েছে, এতটা বাজে অবস্থায় পড়ে রয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। তো এখন দেখেন কতটা খারাপ অবস্থা পড়ে রয়েছে, কানের ভিতর থেকে এসব কি বের হচ্ছে দেখতে পারছেন, এতটা খারাপ অবস্থা। তো আমি এখন ওঠানোর চেষ্টা করছি, তিনি নিজেই জানে কতদিন থেকে যে কিছু খায় না, একদম শক্তি নেই। তো এখন আমি চুল কেটে দেওয়ার চেষ্টা করব। দেখেন মিশিংও কাজ করছে না, এমন অবস্থা হয়ে গেছে চুলের। তো কেটে দিব চেষ্টা করছি আমরা। তো চুল কেটে দিচ্ছি, সাথে থাকুন আমাদের। তো অনেক কষ্টের পরে চুল কাটা প্রায় শেষের দিকে। আমি পাগলটাকে জিজ্ঞাসা করেছি যে আপনার নামটা কি বলতে পারবেন, কি যেন একটা নাম বললো, হয়তো হিন্দু মানুষ হবে আর কি, তেমন একটা নাম। তো অনেক কষ্টের পরে চুল কাটার কাজ প্রায় শেষের দিকে, দেখতে থাকেন। এখন চুল কেটে দেওয়ার পরে আমরা কাপড় চেঞ্জ করে দিব। দেখতে পাচ্ছেন কাপড়ের অবস্থা কতটা বাজে হয়ে গেছে, টাচ করার মতো নয়। তো চুল কাটার কাজ শেষের দিকে, এখন দিব কাপড় চেঞ্জ করে। দেখতে পাচ্ছেন কাপড় চেঞ্জ করে দিচ্ছি আমরা। এতটা নোংরা হয়ে গেছে কাপড়, টাচ করার মতো অবস্থায় নয়। তো এখন কাপড় চেঞ্জ করে দিয়ে এখন আমরা গা ধুয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন আমরা রাস্তার ওপাশে নিয়ে যাচ্ছি, কারণ এপাশে পানি ফেলে কেউ কিছু বলতেও পারে। তো ওপাশে নিয়ে গা ধুয়ে দিব, আপনারা সাথে থাকেন। আর হ্যাঁ, কেউ যদি পাগলটাকে চিনে থাকেন হয়তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কেউ যদি পাগলটাকে চিনে নাও থাকেন হয়তো ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে পাগলটার পরিচয় পেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করছি গা ধুয়ে দেওয়ার জন্য। তো গা ধুয়ে দিচ্ছি, চেষ্টা করছি মানে তেনাকে একটু হলেও পরিবর্তন করে দেবো। দেখেন কানের ভিতর থেকে এসব কি বের হচ্ছে, এতটা খারাপ অবস্থা হয়ে গেছে। তো কি করব এখন, চেষ্টা করছি যতটুকু পারি আর কি। তো এখন পাগলটার গা ধুয়ে দেওয়ার কাম প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন এতটা ময়লা পড়ে গেছে। তো এখন কি বলছে, মানে পানি খাবো হয়তো।
আর হ্যাঁ, এরকম পাগল যদি আপনাদের ওখানে থেকে থাকে হয়তো হেল্প করার চেষ্টা করবেন, আর না হয় আমাদেরকে জানাবেন, আমরা যাওয়ার চেষ্টা করব হয়তো। দেখেন পাগলটা কি বলছে, হয়তো ঠান্ডা লেগে গেছে। দেখেন এখন আমরা পাগলটাকে গা পুষিয়ে দিচ্ছি, মানে কাপড় পিঁধিয়ে দিব এখন। দেখতে পাচ্ছেন কতটা অসহায় হলে এমন অবস্থা হয়ে যায়। আপনি আমাদের মতো একটা সুস্থ মানুষ ছিলেন, দেখেন কি হয়ে গেছে। হ্যাঁ, হয়তো এখন দেখতে পাচ্ছেন অন টাইম হেল্প করছি। যদি আপনারা আমাদের পাশে থাকেন বা আমাদেরকে সাপোর্ট করে যান, হয়তো ভবিষ্যতে মেডিকেল সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, মানে দিব।
अब उदय भैया को भैया उदय भैया मेरा उदय भैया I love you Udaya भैया, उदय भैया I love you Udaya भैया,
I love you, I love you বলতেছে, I love you.
Udaya भैया, उदय भैया। मर गया मैंने दारू का उसी के मैं दारू करता है उदय उदय भैया जैसे करके मैं दारू नहीं करता है, मैं दारू करता हूँ। उदय भैया मेरा उदय चंदन नाम था उनका।
দারু দারু হ্যাঁ, তুমি
भगवान ने ना भगवान तो बच्चे को तो परीक्षा लेता है, परीक्षा ले परीक्षा ले तू कितना परीक्षा लेगा भगवान,
মানে ভগবানের কথা, ভগবানের বলে পরীক্ষা লিখেছে বলে।
भगवान परीक्षा लेगा तू कितनी परीक्षा लेगा, तू परीक्षा ले लेगा ले लेगा भगवान भगवान।
ভগবান
मेरे उदय भैया को काय छीन लिया, उदय भैया का तीना ये हजार लड़की कुत्ता दीदा ये कुत्ता हजार कुत्ता कुत्ता को मैंने कुत्ता पकड़ा। मैं उदय भैया को देख नहीं रहा, मैंने का तरफ बेटा गया। उदय भैया मेरा मर गया ना, उदय उदय का कब मैं दारू गया, उनके दारू खाते मर जाएगा। उदय मेरा उदय भैया मर गया।
মানে ভাই একটা মারা গেছে, ওর জন্য দারু খেতে, মানে ভাই একটা মারা গেছে, ওর জন্য দারু খেতে গেছে। ওর অবস্থা বেশি খারাপ হয়ে গেছে।
हाँ उदय भैया मेरा मर गया, उदय भैया मेरा मर गया, मेरा
ভাত খাও, उसके बाद दारू मिलेगा।
मेरा उदय हमें मर गया, उदय भैया मर गया, मैं कुछ नहीं करेगा।
মানে এই লোকটা একটা লোকটা একটা ভাই ছিল, তার নাম ছিল উদয় বলে। সেই লোকটা মারা যাওয়াতে মানে এখন মদ সদ খায় আর কি, রাস্তাঘাটে পড়ে থাকে আর কি, অবস্থা খুব খারাপ যাকে বলে আর কি।
खाने से दारू, खाने से दारू खाएगा, दारू खाएगा, दारू खाएगा।
এখন মানে মানে শুধু মানে খাওয়া খাওয়া দাওয়ার মধ্যে মদটাই খালি, আর তাছাড়া খাওয়া দাওয়ার কোনো অবস্থা নাই আর কি। ভাত খাওয়ার কথা শুনতেই পারে না এখন। মানে ভাইটা মারা যাওয়াতে এরকম বলে যে যেটা বলতেছে ওটা শুনতেছি আর কি আমরা।
হয়তো শুনতে পারলেন যে পাগলটা দারু দারু বলছে, এতটা নেশা হয়ে গেছে দারুর প্রতি, কোনো খাওয়া দাওয়ার নেশা নেই। তো আমি বলছি চাচা কি খাবেন বলেন, কি ভাত খাবেন না অন্য কিছু খাবেন বলেন। তো চাচা বলে আমি তো ভাত খাবো না, আমি রুটি খাবো। তো রুটি এনে দিয়েছি, তো দেখেন রুটি খাচ্ছে আর কি।
আর প্লিজ ভিডিওটা অল্প শেয়ার করে দিবেন, কারণ হয়তো পাগলটার পরিচয় পেতেও পারে তাদের ফ্যামিলি থেকে। যত বেশি পারেন শেয়ার করে দিবেন পাগলের স্বার্থের উদ্দেশ্যে হলেও, কারণ দেখতেই পারছেন কতটা অসহায় হলে এমন হয়ে যায়। হয়তো আপনা আপনাদের আমাদের মতো সুস্থ একটা মানুষ ছিলেন পাগলটা আগে, তো এখন কি করব, উপায় নেই, এখন তো আমাদের থুয়ে আসতেই হবে। তো এখন আমরা পাগলটা জায়গা মতো নিয়ে যাচ্ছি, এখন কি করব, তার মানে শুয়ে পড়ে। তো এখানে আমরা রুটি রেখে পাগলটাকে থুয়ে আসতে হলো, তো আমরা পাগলটাকে থুয়ে আসলাম।
দেখতে পারলেন এই লোকটা কিরকম ছিল, এখন আমরা কিরকম করলাম। প্রথমে এসে দেখলাম এই জায়গায় শুয়ে আছে, দেখলাম আপনি দেখতে পারলেন কিরকম ছিল সে এখন, আর এখন কিরকম বানালাম। মানে এর মানে ভাত না খেতে খেতে আর অবস্থাটা যেটা হয়েছে সেটা মানে বলার মতো না আর কি। লোকটা হিন্দু লোক, আমরা মুসলিম, কিন্তু এতে কোনো যায় আসে না, ধর্ম তার কি যায় আসে, হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই। তা আমরা ভিডিওটা এই জন্য বানালাম যে আপনারা যেহেতু রাস্তাঘাটে পাগল টাগল দেখলে অবশ্যই তাকে সাহায্য করবেন। এখন মানে ভাতের কিছু খাই না, রুটি দিলাম, ভাত তো খাইবই না, পাঁচটা রুটি এনে দিলাম, এখন তাও বলে খাইবো না।